সোমবার সাতরামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মেহের কালীবাড়ি সংলগ্ন থেকে বাড়ি বাড়ি ভোট প্রচারে বের হয় বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার। এক সাক্ষাৎকার দিয়ে বলেন, বাড়ি বাড়ি প্রচারে গিয়ে মানুষের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছেন। বিশেষ করে তিনি প্রার্থী হওয়ায় মানুষ ব্যাপক আনন্দিত। আসন্ন নির্বাচন ঘিরে মানুষের মধ্যে এক উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। মানুষের সমর্থন নিয়ে আসন্ন নির্বাচনে তিনি বিপুল ভোটে জয়ী হবে বলে আশা ব্যক্ত করেন।
না, যেদিন থেকে বাড়ি বাড়ি প্রচার শুরু করেছি এই বিধানসভা অন্তর্গত 17, 18, 19 নম্বর ওয়ার্ড, আজকে 19 নম্বর ওয়ার্ডে আমরা মেহেরগাড়ি বাড়ির সামনে থেকে বাড়ি বাড়ি প্রচারে যাচ্ছি। প্রতিটি বাড়িতেই খুব ভালো সাড়া পাচ্ছি, প্রত্যেকে আশীর্বাদ করছেন এবং খুব উৎসাহ দেখাচ্ছেন এবং আমি প্রার্থী হওয়াতে সবাই খুশি এবং আমাদের সরকারের কাজেও মানুষ খুব আশা সন্তোষ ব্যক্ত করছেন, খুব ভালো লাগছে, ব্যাপক সাড়া। এবং আপনি যেটা বললেন জনজাতি এলাকায় সর্বাংশে মানুষ কিন্তু আমাদের সহযোগিতা করছেন, আশীর্বাদ করছেন এবং ওরা বলেছেন যে এবার ভারতীয় জনতা পার্টির লোকসভা পশ্চিম কেন্দ্রে যিনি আছেন বিপ্লব কুমার দেব এবং
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.